এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের পুকুর থেকে ধরা। যে কিছু চিংড়ি মাছ, কিছু তেলাপিয়া মাছ, এগুলো সবই আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল নেটের মাধ্যমে। বৃষ্টির কারণে পুকুরে অনেক পানি জমে গেছে, এই জন্য আমাদের গ্রামের যে পুকুরটা ছিল সেই পুকুরে আমাদের কিছু ভাই, চাচাতো ভাই ছোট ছোট, ওরা আনন্দ করে আসলে মাছগুলো ধরতেছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম এবং বুঝলাম যে না, একটা ভিডিও করা যাক এটা নিয়ে, সেই জন্য ভিডিওটি করলাম। পুকুরে পানি কিন্তু অনেক বেশি, তো তারা আসলে একটা বড় নেট নিয়ে মাছগুলো ধরার চেষ্টা করতেছে এবং একটা ছোট ছেলে বালতি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবং অনেক ধরনের চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে এখানে, গুড়ি গুড়ি চিংড়ি মাছ, যেগুলো আসলে মিঠা পানির চিংড়ি মাছ। আর বেশ কিছু তেলাপি মাছ উঠছে, ছোট ছোট তেলাপি মাছ। তো দেখেন আসলে এটা কিন্তু এক প্রকার আনন্দ, এই আনন্দ করেই কিন্তু তারা এই মাছগুলো ধরছে। তো পানির গভীরতা কিন্তু অনেক বেশি, যার কারণে আহ, ধরাটা অতটা সহজ না। পানি অনেক বেশি, দাঁড়ানো গেলেই গলা সমান বা বুক সমান পানি চলে আসে। তো এখানে কিন্তু বর্ষার সময় কিন্তু প্রচুর চিংড়ি মাছ হয় আমাদের এই পুকুরে। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমরাও আগে ছোটবেলায় এরকম ভাবে ধরতাম। অনেক বেশি আনন্দ পাইছিলাম যে ছোটবেলায় কিছুটা স্মৃতি আমরা ফিরে পাইছি। তো এইগুলো দেখে আসলে মনটা ভালো হয়ে যায়। ছোটবেলায় এরকম করে আমরা মাছ ধরতাম, আরো অনেক কিছুই করতাম, যেগুলো আসলে বড় হয়ে আমরা এগুলোকে এখন করতে পারি না বা এগুলো আমাদের এখনো সময় হয়ে ওঠে না। তারপরে ছোটবেলার স্মৃতি তো সবারই থাকে কম বেশি, মাছ ধরার স্মৃতি সবারই আছে। তো এরকম নেট দিয়ে জাল দিয়ে কে কে মাছ ধরছেন না ধরছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।